হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনাদের মাঝে আমি একটা Mini IPS নিয়ে আসছি।
ওকে।
এটা Mini IPS হলেও এটা কিন্তু ceiling fan, light, LED light এবং কি এলইডি টিভি চালাতে পারবেন। এটা হচ্ছে এই মডেলের আইপিএস, এই যে ডি ডায়াল যেটা এটা, আর সাথে থাকছে এই 120 এম্পিয়ার পাউডার ব্যাটারি। এটির আমরা প্যাকেজ করতেছি 500 বিএম মেশিন আর 120 এম্পিয়ারের এই অরিজিনাল ব্যাটারিটা, গোল্ডেন নাম্বার 1 যে ব্যাটারিটা, এটা আমাদের এই প্যাকেজটা হচ্ছে 14,000 টাকা, আইপিএস আর এই ব্যাটারি। এই আইপিএস আর ব্যাটারি 14,000 টাকা। আর যদি কেউ ব্যাটারি না নিয়ে শুধু আইপিএস নেন তাহলে পড়বে 7,000 টাকা। আর প্যাকেজ হচ্ছে 14,000 টাকা। অনেকেই আছে ব্যাটারি সহ নেয়, অনেকে আছে ব্যাটারি ছাড়া নেয়, ব্যাটারি নিজস্ব জেলা থেকে বা নিজস্ব এলাকা থেকে কিনে নেয়। তার জন্য শুধু আইপিএস নিতে পারবেন এবং ব্যাটারিটা নিতে পারবেন। এখানে ব্যাটারি সিরিয়াল নাম্বারটা দেখে ব্যাটারি নিয়ে নেবেন।
সিরিয়াল নাম্বারটা
অনেকে আছে ব্যাটারি সিরিয়াল নাম্বার দেখে না, খোদাই করে লেখা যেটা এটা নেবেন।
জুম করা লাগবো না, জুম ছাড়াই
আবার অনেকেই আছে শুধু রং দিয়ে লেখা থাকে, এটা কিন্তু অরিজিনাল নতুন ব্যাটারি নয়। এখানে যে খোদাই করে লেখা আছে দেখেন, এটা কিন্তু খোদাই করে লেখা, হাতে বাজে, এই লেখাটা দেখে কিনবেন।
জুম কমায় দাও, জুম কমায় দাও। দেখো দেখো দেখো। 1 মিনিট।
এই ব্যাটারিগুলো অনেক ভালো। একটা সিলিং ফ্যান একটা লাইট চালাইলে অনেকক্ষণ ব্যাকআপ দেয়, প্রায় 3.5 থেকে 4 ঘন্টা প্লাস ব্যাকআপ পাবেন এই ব্যাটারিগুলো। আর আমাদের যে ডিএসপি ট্রান্সফরমারগুলো, এই ডিএসপি ট্রান্সফরমারগুলো দেখেন, আমরা 100% কপার ইউজ করি। ট্রান্সফরমার আজকে বাদাই করা হলো, এখনও খালি কয়েলে বানিয়ে দেওয়া হয়েছে, এখনো নাট টুট কিছু লাগানো হয় নাই। দেখেন আমাদের প্রত্যেকটা ট্রান্সফরমারে এরকম একটা বারকোড দেওয়া আছে। এই বারকোডগুলো আমরা প্রতিটা ট্রান্সফরমারতে দিয়ে রাখছি।